সমবায় মানে হচ্ছে আপনার, দেখেন আমরা যেমন আমাদের যদি জল্লা সাতলা হাটটায় যদি দেখি, কারা বেশিরভাগ মৎস্য চাষ করে নাকি বর্ষাকালে, তখন তাহলে বর্ষাকালে যখন মৎস্য ঘেরে মৎস্য হয় তখন কি হয়, সবাই একত্রিত হয় না, হয় কি না? অনেকগুলো একসাথে 10 জন, 20 জন, 50 জন, 100 জন জেলে একত্রিত হয়ে একটি ঘের মাছ চাষ করে, অথবা হয়তো ওরা জমি ওদের মূলধন ওরা বিনিয়োগ করে কিংবা বাহির থেকে মূলধন বিনিয়োগ করে। এইটাও এক প্রকার সমবায়। এটা হয়তো রেজিস্ট্রি না, কিন্তু কি সমবায় মানে হচ্ছে সম শ্রেণীর মানুষ, সম পেশার মানুষ যখন একত্রিত হয়ে একটি ব্যবসায়িক স্বার্থে যখন একত্রিত হয় তখন সেটাকে সমবায় বলে। এখন যখন বাংলাদেশের সমবায় অধিদপ্তর নিবন্ধিত হয় তখন সেটা হয়তো আমরা নামে অফিসিয়ালি সমবায় বলি, কিন্তু এলাকায় কাজ করলে এটাকে আমরা কি বলি না, সমবায় বলি না। পার্থক্য এতটুকু, এর বাইরে কোনো পার্থক্য নেই। কিন্তু আমরা কিন্তু সেই আদিকাল থেকেই সমবায়ের চর্চাটা করে আসছি। এই যে শ্রম শ্রেণী সমপেশার মানুষজন একত্রিত হয়ে একটি কি লক্ষ্য পূরণে, একটি ব্যবসায়িক স্বার্থে, অর্থনৈতিক স্বার্থে আমরা একত্রিত হই, এটাই সমবায়। এই সহজ কথা, এতটুকু বুঝলেই হয়। তা আমাদের এখানে মৎস্য এবং কৃষিতে ভরপুর, আমাদের ঔদ্ধত্যপূর্ণ একটি উপজেলা। এখানে প্রচুর প্রাকৃতিক মৎস্যের যেমন আমাদের সুন্দর নদী আছে, পাশাপাশি কৃত্রিম মৎস্যের ক্ষেত্রে যেই জমিগুলোতে সারা বছর 6 মাস পর্যন্ত পানি থাকে, ওইখানে এখন মৎস্য চাষ করা হচ্ছে। সেই জন্য উজিরপুরে মৎস্য ভান্ডার বলা যায়, এটি একটি সমৃদ্ধ একটি উপজেলা। পাশাপাশি কৃষিতে বোরোতে আমরা এই উপজেলায়, এই বরিশাল ডিভিশনে বোরো উৎপাদন সবচেয়ে বেশি হয় উজিরপুরে। তো সমবায় যে কোনো পেশার হতে পারে, সেটা ক্ষুদ্র কুটির শিল্প হতে পারে, সেটা মৎস্যজীবী হতে পারে, সেটা কৃষিজীবী হতে পারে, সেটা তাঁতি হতে পারে, যে কোনো কেউ হতে পারে। এমনকি যেমন এখানে একটা বিড়ি কারখানা আছে, ওদেরও হতে পারে, ঠিক আছে। তো আমাদের এই জন্য সমবায় সমিতির যে কোনো একটা গোষ্ঠী, মানে একই শ্রেণীর গোষ্ঠীরা একত্রিত হয়ে করতে পারে। যদি নিবন্ধিত হয় তখন তাদের একটা সুযোগ থাকে এখান থেকে সমবায় অধিদপ্তর থেকে একটা ঋণ পাওয়া। আর যদি নিবন্ধিত না হয় তখন তারা হয়তো ব্যক্তিগত মূলধন একত্রিত করে ব্যবসা করে, অথবা কোনো এনজিও বা অন্য কোনো কাছ থেকেও কি করে তাকে আপকের ঋণ নিয়ে রাখে। এক্ষেত্রে সমবায় অধিদপ্তর থেকে ঋণ নিলে অবশ্যই সুদের হার কম থাকে। তারপর হচ্ছে আপনার ইনস্টলমেন্ট যেটা দেওয়া, বিভিন্ন ধাপে ধাপে দেওয়ার ক্ষেত্রে আপনি একটু সময় পাবেন। সব মিলে অবশ্য সরকারিভাবে যে আপনারা যে ঋণ পাবেন, এটার গতি প্রকৃতি অবশ্য অন্য থেকে ভিন্ন এবং অন্য যে কোনো কারো কাছ থেকে নেওয়ার ক্ষেত্রে এটা সুবিধাজনক বলে আমরা মনে করি। আপনি যে কোনো নিবন্ধন করে থাকলে যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে যদি আপনি ওই উচ্চতায় নিয়ে যেতে পারেন, তখন সমবায় অধিদপ্তরই আপনাকে দৃষ্টি আকর্ষণ করবে। যেমন সমবায় পুরস্কার দেওয়া হয়, কেন দেওয়া হয়? বাছাই করে যখন ওইরকম যোগ্য প্রতিষ্ঠান পাওয়া হয়, আমরাই খুঁজে নিই। এরকম প্রতিষ্ঠান খুব কম যারা একটু সুন্দর করে এগিয়ে যেত। আমরা বলবো আপনাদের এখানে অপার সম্ভাবনার একটি উপজেলা উজিরপুর মৎস্য এবং কৃষিতে, এক্ষেত্রে সবাই এগিয়ে এসে সমবায় অধিদপ্তরের এই যে যেটা বলা হয় সাম্য সমতায় দেশ, দেশ গড়বে সমবায়। তা আমাদের এই যে সমবায় যে চেতনাটা আছে, ওটা আমার ব্যক্তি পর্যায়ে যেটা আছে, ওটা প্রাতিষ্ঠানিকভাবে আসার জন্য আমাদের উপজেলা পর্যায়ে আপনারা যোগাযোগ করবেন। আমাদের সমবায় অফিসার আছে, অ্যাক্টিভ অফিসার, তো উনি সার্বক্ষণিক আপনাদেরকে সহায়তা করবে। আর ছোট ছোট যে কোনো ব্যবসা করুক, আমার মৎস্য কৃষি যেমন আছে, এই যে কোনো ব্যবসা গড়ে উঠতে পারে, সেটা একটা নকশিকাঁথাও হতে পারে, এই যে আমাদের হতে পারে নকশিকাঁথা হতে পারে, ফ্যাশন ডিজাইন হতে পারে, একত্রিত হয়ে। যেমন আমাদের ধামরাতে একটা প্রশিক্ষণ একাডেমি আছে, ওখানে কেন্দ্র আছে, ওইটা কিন্তু প্রায় সময় প্রশিক্ষণ দিচ্ছে। আপনি চাইলে একসাথে গ্রামে 10টা মহিলা মিলে নকশিকাঁথা বানাতে পারে, ভালো ড্রেস ফ্যাশন ডিজাইন করতে পারে, এগুলো কিন্তু সমবায়ের অধীনে আসতে পারে। ছোট ছোট শিল্প, কুটির শিল্প মানে বলা হয় কি, যে ছোট ছোট পর্যায়ে হচ্ছে কি কোনো বিষয় নিয়ে একত্রিত হয়ে একটা শিল্প দাঁড় করানো যায়। শিল্প কারখানা বলতে খালি একদম বড় বড় যন্ত্র থাকতে হবে তো কথা না। কুটির শিল্প মানে হচ্ছে ক্ষুদ্র শিল্প, সেক্ষেত্রে আলাদা কিছু ন্যূনতম কিছু একদম বড় বড় যন্ত্র না, ছোট যন্ত্র দিয়ে আমরা শিল্প কারখানা গড়ে তুলতে পারি, ছোট শিল্প কারখানা হতে পারে এটা। তো আমি সবাইকে আবার আহ্বান জানাবো যে আজকে যে সমবায় দিবসের প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের যে চেতনা ব্যক্তি পর্যায়ে আছে, ওটা আমরা প্রাতিষ্ঠানিকীকরণ করার জন্য উপজেলা পর্যায়ে যোগাযোগ করে নিজেদের উৎকর্ষ সাধন করব। পাশাপাশি এটার ক্ষেত্রে উপজেলায়ও যেমন উৎকর্ষ সাধন হবে, জাতীয় আপনাদের প্রত্যেকটা অবদান জাতীয় জিডিপিতে আপনাদের অন্তর্ভুক্ত হয়। আমাদের প্রতিটা না, প্রত্যেকটা অর্থনৈতিক কর্মকাণ্ড আমাদের জাতীয় আমাদের অর্থনীতিতে কি হয়, যুক্ত হয়।